শুভেচ্ছা স্বাগতম।
মতিন, তিনি chairperson Golden Dream Women Organization UK এবং সোনালী স্বপ্ন দেখার, সোনালী স্বপ্ন দেখছেন আমাদের কামরুন্নেসা খানম শোভা মতিন তিনি। আপনারা দেখতে পাচ্ছেন লাল গোলাপের শুভেচ্ছা জানানো হচ্ছে জনদরদি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমাদের সিলেটের কৃতি সন্তান, আমাদের সিলেটের আলোকিত একজন রমণী, যাকে মাদার তেরেসা বলেও অনেকে সম্বোধন করে থাকেন এবং আমরা মাদার তেরেসার আদর্শ অনুসরণকারী এবং মমতাময়ী, জনদরদি কামরুন্নেসা খানম মতিন, শোভা মতিন আমাদের মাঝে এসে পৌঁছেছেন। এইমাত্র আপনার একটি বিমানের ফ্লাইটে সিলেট উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে এসে আমাদের মাঝে পৌঁছেছেন। আমরা এখানে আমাদের golden dream women organisation এবং সোনালী স্বপ্ন বাংলাদেশের আমাদের বিভিন্ন স্তরের আমাদের ভাইয়েরা, ভাই বোনেরা উপস্থিত হয়েছেন, যারা অক্লান্ত পরিশ্রম করে শোভা আপার দিক নির্দেশনা এবং আমাদের সাংবিধানিক রীতিনীতি অনুসরণ করে আমাদের সাথে তারা কাজ করছেন। তো সে দৃষ্টিতে আজকে আমরা এই মুহূর্তে আমরা শোভা আপাকে স্বদেশ প্রত্যাবর্তনে প্রথমেই ওনাকে লাল গোলাপ শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি।
কাজ করে যাচ্ছে। আমাদের এই কাজের স্বীকৃতি শোভা আপা তার কর্মগুণে আদায় করে নিয়েছেন। আমাদের জন্য গৌরবের বিষয়, যুক্তরাজ্যের মতো জায়গায় সমস্ত যুক্তরাজ্য থেকে 101 জন ভলান্টিয়ার্সদের মধ্যে আমাদের শোভা আপা অন্যতম একজন সদস্য, যিনি সেই সম্মানে ভূষিত হয়েছেন। তাছাড়া সোয়াস ইউনিভার্সিটি সহ অনেক সম্মাননা অর্জন করেছেন তিনি, যা এই মুহূর্তে বলে শেষ করা যাবে না। তো এটা হচ্ছে মানবতার জয়গান। যে জিনিসগুলা উনি অর্জন করেছেন, সেই অর্জনগুলা একদিনে হয়নি। দীর্ঘ 28 বছর তিলে তিলে তিনি এই সুনামের সাম্রাজ্য গড়ে তুলেছেন। আমরা ওনাকে অভিবাদন জানাচ্ছি। এখানে উপস্থিত আছেন সোনালী স্বপ্নের অন্যতম আমাদের কর্ণধার। ওনার মন উদার, যে ওনার কাছে কেউ খালি হাতে ফিরে যায় না। ওনার কাছে আসলে উনি গরিব দুঃখী মেহনতি মানুষের বন্ধু। ওনার কাজ হচ্ছে মানুষের ঘর নির্মাণ করে দেওয়া, দুঃখী মানুষের মুখে হাসি ফুটানো, যারা বেকার অসহায় যুব সমাজ, সেসব যুব সমাজকে উনি কাজে লাগাচ্ছেন। আমাদের যে যুব বিপ্লব, সেই
আমি প্রতিনিধিত্ব করি শুধু বাংলাদেশের বিভিন্ন জেলার। এখন ওনার যেটা উল্লেখযোগ্য, যুব সমাজকে নিয়ে তিনি কাজ করছেন, যুব সমাজকে বিভিন্ন ভালো ভালো প্রশিক্ষণে প্রশিক্ষিত করে তাদেরকে কাজে লাগাচ্ছেন। তা আমি ওনার দীর্ঘায়ু কামনা করছি, বক্তব্য দীর্ঘায়ু করছি না। ওনাকে আমি উপাধি দিয়েছি বাংলার মাদার তেরেসা। ধন্যবাদ সবার জন্য।
Thank you.
বলবো, আমার স্বপ্ন বাংলাদেশের মধ্যবিত্ত পরিবার এবং সবাই যেন ভালো থাকে, ভালো খায়, ভালো ঘরে ঘুমায়। This is my dream. তো আমার স্বপ্ন হলো যে আমি এখন যুব সমাজকে কাজে লাগিয়েছি, যুব সমাজকে কাজে লাগাবো এবং লাগিয়েছি। আমার স্বপ্ন হলো, আমি লন্ডনে এখন গরিবের সেবা করতেছি। লন্ডনে বলে গরিব নাই, গরিব আমি, কারণ এই যে কেয়ারার ভিসা, কি ভিসা, স্টুডেন্ট ভিসা, ওরা যাচ্ছে, সবাইকে আমি খাবার দাবার, কাপড় চোপড়, মানে থাকার জায়গা দিয়ে সাহায্য করতেছি। বিকজ এত কষ্ট করতেছে, এইটা আমি তুলে ধরতে চাই বাংলাদেশে। আমার বাংলাদেশের যুব সমাজ যদি নিজের দেশে ওই রকম পরিশ্রম করে, 7টায় ঘুম থেকে উঠে আর 12টা পর্যন্ত কাজ করে, তাহলে আমার দেশে কেন তারা টাকা বানাতে পারবে না? হ্যাঁ, তো মেহনত করলে আমার দেশেই টাকা রুজি করা যায়। তো যুব সমাজকে আমার আহ্বান, তোমরা মেহনত করো, স্বাবলম্বী হও, বিদেশের মতো কাজ করো। এই যে 11টা 12টায় দোকান খুললা, রাতে 2টা পর্যন্ত আড্ডা দিলা, this is not good. মানে time table maintain, 7টা থেকে দোকান খোলা, 12টা পর্যন্ত খোলা, এরকম চলা আমাদের উচিত। ছোট ছোট খামার। আমি এবার বিশাল একটা প্রজেক্ট নিয়ে আসছি, সারপ্রাইজ দিব, বলবো না, যুব সমাজের জন্য। তো তো আমার একটি স্লোগান, কাজ করো, স্বাবলম্বী হও, বাংলাদেশের মানুষ। খালি চাউলের বস্তা ভিক্ষা চাবে? নো, তাদেরও স্বপ্ন আছে, তারাও কাজ করবে। ওদেরকে হাল চাষ, হাঁস মুরগি খামার করে দিয়েছি, ওরা এখন স্বাবলম্বী। এর মধ্যে আমার হাফিজ একজন সালমান, ওকে আমি মানে ফান্ড দিয়ে ওকে আমি সাহায্য করেছি এবং ওর বক্তব্য বলবে। সে ও টিম নিয়ে কাজ করতেছে।
সিলেটের আগমন উপলক্ষে
আমার স্বেচ্ছাসেবক দল। তারা অনেক কাজ করতেছে এবং তাদেরকে নিয়ে এবার অনেক প্রজেক্ট আমি করব। কাজে কোনো লজ্জা নাই, কাজ
আমার বাইরে করে দিছ। ওই যে না।
আজকে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আজকের এই আমাদের
তারা জৈন্তাপুরের যুব সমাজ, কৃষি এবং অনেক কিছু তারা করতেছে এবং ইনশাআল্লাহ আরো নতুন নতুন প্রজেক্ট নিয়ে আসছে। কাজ করো, স্বাবলম্বী। হ্যাঁ, এটাই।